Cultivator of Indian classical music, এই ট্যাগলাইন নিয়ে কাজ করে চলেছেন মুর্শিদাবাদ উত্তরণ। মুর্শিদাবাদ উত্তরণের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল বহরমপুরের রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অনবদ্য একটি বাদ্যযন্ত্র হল সেতার। মূলত সেতার বাদনকে জনপ্রিয় করার লক্ষ্যেই মুর্শিদাবাদ উত্তরণ কাজ করে চলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম মুর্শিদাবাদ জেলা পরিষদ শামসের রহমান সাহেব। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। একক সঙ্গীত পরিবেশন করেন পণ্ডিত ওমকার দাদেরকর। সংগঠনের সভাপতি অরবিন্দ মণ্ডল জানালেন, প্রতি বছর অনুষ্ঠান একদিনের হয়, কিন্তু এবার আমরা দুদিনের অনুষ্ঠান করছি। আরও জানালেন, সুরের মাধ্যমেই সমাজের অসুরদেরকে বধ করা সম্ভব, তাই আমরা সুরের মূর্ছনার মধ্যে দিয়ে সমাজকে বার্তা দিতে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। সমগ্র অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন দ্বৈপায়ন ভট্টাচার্য।
আপনাদের সবার সার্বিক উপস্থিতি এবং হার্দিক আন্তরিকতাই আমরা প্রতি বছর এই অনুষ্ঠান করতে পারি।
বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV বাংলা।
আমি অভিনন্দন।
বজরা এর যে টোটাল মেমেন্টো আমরা বরণ করে নিচ্ছি আমাদের শিল্পী মুর্শিদাবাদ উত্তরণের পক্ষ থেকে।
बनाए राम सुजान शुभ दिन आज।
উত্তরণের বার্ষিক সঙ্গীতানুষ্ঠান, উচ্চাঙ্গ সঙ্গীতানুষ্ঠান।
আচ্ছা, কি কি মানে আছে আজকে অনুষ্ঠানে বা কিভাবে কি সাজিয়েছেন প্রোগ্রাম?
আজকের অনুষ্ঠানে আছে মুর্শিদাবাদ উত্তরণের ছাত্রছাত্রীদের দুটো গ্রুপের অনুষ্ঠান, ওরা সবাই আমার ছাত্রছাত্রী। আর তারপরে হচ্ছে একটা তবলা লহরা, উনি কলকাতার শিল্পী। এরপরে আছে অরিন্দম এবং অর্ণব, ওরা আমার দুই ছেলে, ওদের ডুয়েট। সবশেষে আছে ওঙ্কার দাদেরকরজির উচ্চাঙ্গ সঙ্গীত।
স্যার, এই বর্তমান যে আবহাওয়া চলছে আরজিকর ঘটনা নিয়ে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের অনুষ্ঠানকে কতখানি প্রাসঙ্গিক বলে মনে করছেন?
দেখুন, অশান্তি আর যখন মানুষের মনে এরকম একটা দ্বিধা দ্বন্দ্ব এবং সত্যিকারেরই মানে অশান্তির আগুন জ্বলছে, তখন কিন্তু সঙ্গীতই পারে একমাত্র কিছুটা শান্তির বাণী বা শান্তি দিতে। সেই থিমকে আমরা সামনে রেখেই উচ্চাঙ্গ সঙ্গীতের অনুষ্ঠান করছি। সুরই তো পারে সব অসুরদের দূর করে দিতে।
স্যার,
আমাদের মুর্শিদাবাদ উত্তরণের ক্লাসিক্যাল কনসার্ট।
কি কি সাজিয়েছেন প্রোগ্রামে বা কদিন চলবে প্রোগ্রাম?
প্রোগ্রাম আমাদের এবারের প্রোগ্রাম দুদিনের আছে। দুদিনেই আমাদের ভালো ভালো প্রোগ্রাম রয়েছে। তার মধ্যে আজকে প্রথম দিনে আমাদের ছাত্রছাত্রীদের প্রোগ্রাম আছে দুটো। তার সঙ্গে আমাদের তবলা লহরা আছে ভালো, এবং লাস্টে আমাদের ওমকার দাদেরকারজির এ আছে, ভোকাল আছে। দ্বিতীয় দিনে আমার শ্রদ্ধেয় মাস্টারমশাই শ্রী অরবিন্দ মণ্ডলের এ আছে, সিঙ্গেল সেতার আছে। সৌমেন নন্দী সাহেবের আপনার তবলা লহরা আছে। পণ্ডিত দিশারি চক্রবর্তীর সন্তুর আছে এবং অবশেষে বিদুষী অনুপমা ভগতের সেতার আছে। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম।